বর্তমানে আজ কয়েক বছর গোখাদ্যের দাম মানে পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দুধের দাম কোনো পরিবর্তন নেই। দুধ ওই একই লেভেলে।
এটা কি চাহিদার কারণে দাম উঠানামা করতেছে নাকি অন্য কোনো কারণ আছে?
বাংলাদেশে না না চাহিদা দুধের বর্তমান বাংলাদেশে দুধের কোনো চাহিদা নেই। চাহিদা নেই মানে এখন আসলে তো মানুষের বলতে গেলে না এইটটি পার্সেন্ট লোকের ডায়াবেটিস। এখন ডায়াবেটিস হলে দুধও খায় না, মিষ্টিও খায় না। এখন যেহেতু আমাদের এই দুধগুলো মিষ্টির দোকানে অধিকাংশ বেশি চলে, আর মিষ্টির দোকানে দুধ না চলে দেখা যাচ্ছে ওই লোকাল আর কতটুকু বা দুধ চলবে, কারণ দইতে দুধ সব থেকে বেশি চলে, মিষ্টি দুধ চলে, কিন্তু দইতে সব থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ চলে। কিন্তু দইতে এখন অধিকাংশ লোকের ডায়াবেটিস, যার জন্য খাচ্ছে না, কম খায়, হয়তো ডায়াবেটিস মুক্ত দইও তৈরি করে, কিন্তু মিষ্টির পরে মানুষের চাহিদা নেই। আর আসলে কথা হচ্ছে যে দেশের অবস্থা যদি ভালো না থাকে তাহলে তো আসলে মানুষের অবস্থা ভালো থাকার কথা না। তা বর্তমান আমাদের এক কেজি দুধ গরুর থেকে বের করতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা খরচ হয়, কিন্তু আমরা হয়তো বিক্রয় করি পঞ্চাশ টাকা। তারপরও দেখা যাচ্ছে বড় গরুর দুধ, এতে অনেক সময় তাদের ছানা এবং ক্রিম ওজন করে দিতে হয়, এবং এতে ছানা ক্রিম একটু শর্ট হয়। আর দেখা যাচ্ছে দুধের দাম কিন্তু ছোট গরুর দুধের দামও যা, বড় গরুর দুধের দামও তাই, কিন্তু আমরা সে এক কেজি দুধ পঞ্চান্ন টাকা গরুর বাট থেকে বের করতে আমাদের খরচ হচ্ছে, কিন্তু আমরা দাম পাই পঞ্চাশ টাকা। তারপর লেবার খরচ আছে, গরুর বিভিন্ন কায়দায় সমস্যা আছে, কারণ গরুর কিন্তু সবসময় এই যে বড় বড় গরু, এদের তিন মাস অন্তর তিন মাস খাওয়াতে হয়, বিভিন্ন কায়দায় এদের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে সুবিধা অসুবিধা হলে, কিন্তু এ তো আমাদের একটা উদ্বৃত্ত একটা ব্যাপক খরচ হয়ে যায়। এতে করে আমরা গরু ভুসি বর্তমান ব্যাপক ঘাটতি। যদি বাংলাদেশে যদি দুধের দামটা বৃদ্ধি পেত তাহলে কিছুটা আমরা হয়তো আহ এ করতে পারতাম এবং গরু পালা সম্ভব হতো, কিন্তু দুধের দাম যেহেতু কম সেই হিসেবে আমাদের গরু পালা সম্ভব হচ্ছে না। গরু শতকরা ফোরটি পার্সেন্ট মাইনাস হয়ে গেছে লসের কারণে। আর যে আছে হয়তো এরকম যদি থাকে তাহলে আর এক দুই বছরের ভিতরে গরু থাকবে কিনা সম্ভব। জেয়ালা গ্রাম এটা দীর্ঘদিনে আমাদের দুগ্ধ গ্রাম নামে পরিচিত, কিন্তু সেই দুগ্ধ গ্রাম এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ গোখাদ্যের দাম বেশি, দুধের দাম কম। এই হিসাবে মানুষের চাহিদা দিন দিন নামিয়ে আসতেছে। গরু পোষার প্রতি মানুষের খুব আক্রোশ নাই, এবং যেহেতু একটা ব্যবসা করে যদি বারবার লস হয় তাহলে মানুষ কয়বার দেখবে? লস হতে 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 এখন খামার এই যে খৈল ভুসিগুলো আমাদের আমরা কিনি, আমরা দুধ বিক্রয় করে হয়তো কোম্পানিতে, মিষ্টির দোকান, বিভিন্ন কাজে আমরা তো প্রতিদিন টাকা পাই না, টাকা হয়তো প্রতিদিনও কিছু পাই আর সপ্তাহে পাই, এবং সপ্তাহ শেষে দেখা যাচ্ছে যে আমাদের যে দুধের যে দাম হয়েছে গোখাদ্যের দাম তাতে করে মেলে না। এবার এই কায়দায় বছর এক বছর পরে তাদের দেখা যাচ্ছে হালকা তা ছিঁড়ে দিচ্ছে, এই ছিঁড়ে দিলে দেখা যাচ্ছে গরু আমার একটা বেচলো, ওই বকের টাকা আমরা ঋণ শোধ করতে পারতেছি না। তাহলে সারা বছর কষ্ট করলাম, গরু পাললাম, খাওয়ালাম, শ্রম দিলাম, গরু দোয়ালাম, দুধ বিক্রয় করলাম, মাসের শেষে বছর শেষে দেখি গরু একটা গরু থেকে আউট, লসে।
আপনার খামারে মোট কয়টি গরু আছে?
আমার খামারে আছে মোট আটচল্লিশটা।
একচল্লিশটি গরু। আর হচ্ছে কি কি খাওয়ান এই গরুকে?
আটচল্লিশটা। আমি গরুর খাওয়াই গমের ভুসি, মুগের ভুসি, সয়াবিন খোল, ভুট্টা খোল, ঘাস বিচালি, বিভিন্ন রকম খাওয়াই। তারপরও দেখা যাচ্ছে যখন গরুর সুবিধা অসুবিধা হয় তখন তাদের অ্যান্টিবায়োটিক এবং কীটনাশক ব্যবহার করতে হয়, বিভিন্ন রকম ওষুধপত্র ব্যবহার করা লাগে, ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, আপনার খামারে মোট কতজন কর্মচারী আছে?
খামারে মোট কর্মচারী আছে তিনজন।
তিনজন। আর দৈনিক কত লিটার দুধ আপনি বের করতে পারেন?
দুধ আমার হয় এখন সাড়ে চারশো প্লাস হয় খামারে, প্রায় পাঁচশো, হ্যাঁ পাঁচশো ধরলে ধরা যায়।
সকাল বিকাল দুটো মিলে পাঁচশো লিটার।
হ্যাঁ পাঁচশো।
এটা কি আপনি নিজে আহ, নিজের কোনো কোম্পানি আছে যে দুধ?
হ্যাঁ, আমি এমনি নিজের মিষ্টির দোকানে, এই খোলা মিষ্টির দোকানে দিই, বিভিন্ন কালে কম সকালের দুধটা ওখানে দিই, বিভিন্ন কালে বিকালের দুধটা কারখানা আছে, কোম্পানি আছে, কোম্পানিতে দেওয়া হয়।
আপনাদের এখানে তো দুধের অনেকগুলো কোম্পানি আছে, প্রাণ কোম্পানি থেকে শুরু করে অনেকগুলো কোম্পানি।
আছে।
এখন আপ- তারা কি আপনাদের কাছ থেকে দুধ নিয়ে যায় নাকি অন্য কাউকে?
না, আমাদের দোয়াই দিয়ে আসতে হয় কোম্পানিতে, কোম্পানিতে পৌঁছে দিতে হয়। আমাদের দুধের মানসম্মত যে যার যেরকম মান সেরকম রেট পাই। যেহেতু রেটটা হচ্ছে ননির পরে, বুঝছেন, ননি যার দুধে যেরকম ননি হয় সে সেরকম রেট পায়, এক রেট তো আর পায় না। দেখা যাচ্ছে অনেক অনেক গরু আছে দুধের মান ভালো, হয়তো দুধ পূরণ হয়ে গেছে, হাফ বয়স হয়ে গেছে। আর কিছু কিছু খামারের নতুন গরু তাদের মান খারাপ, তাদের ক্রিম শর্ট। কারণ ক্রিম যদি শর্ট হয়, ক্রিম মানে আপনার ননি, ননি যদি শর্ট হয় তাহলে তো মূল্য তো অবশ্যই কম পাবে। যে দুধে যেরকম ননি সেই দুধে সেরকম রেট। এখন যদি বাংলাদেশ সরকার একটু খামারিদের পরে একটু পদক্ষেপ নিত, ভূমিকা নিত, যদি দুধের দুধের দামটা বাড়াই দিত এবং গোখাদ্যের দাম একটু কমাই দিত, তাহলে মনে হয় গরু পালা সম্ভব হতো। আর যদি না হয়, এই কারণে যদি থাকে, তাহলে এক দুই বছরের ভিতরে খামারিদের গয়লে আর গরু থাকবে বলে আমার মনে হয়। আমার যেটা বিশ্বাস, গরু থাকার কথা না, থাকবে না। আর লস কত খাবে, লস খাতে খাইতে তো মানুষ সব শেষ। ফোর্টি পার্সেন্ট নেই, আর দু এক বছর পরে এও সিক্সটি পার্সেন্ট থাকবে।